নিজের হাতে মশলা বানিয়ে এঁচোর বিরিয়ানি বানালাম, সুস্বাদু মুখে লেগে থাকার মতো একটা রেসিপি, সাথে পাঁপড় ভাজা আর চাটনি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বাজার থেকে এরকম বিরিয়ানি মশলা কিনতে পাওয়া যায়, সব একসাথে মিশিয়ে দেয়, জৈত্রী, জায়ফল, তারপরে গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি সব থাকে। আর এর মধ্যে সাদা গোলমরিচ দিয়েছে, কালো গোলমরিচটা দেয়নি, তো কয়েকটা কালো গোলমরিচ ঘরে ছিল, সো সেগুলোই ওর মধ্যে দিয়ে দিলাম। আর গোলাপের পাপড়িও থাকে, বেশিরভাগটা গোলাপের পাপড়ি আর এই দারচিনি থাকে। তো শুকনো কড়াতে মশলাটাকে নেড়ে নিলাম। এবার এটাকে মিক্সচারে গুঁড়ো করে নেবো। আর ওদিকে অন্ন বসিয়ে দিয়েছি, এঁচোড় বানিয়ে নিয়েছি, আলু বানিয়ে নিয়েছি, এদিকে কিছু সবজিও দিচ্ছি আর পনির দেবো। এঁচোড় বিরিয়ানিটা পুরো একটা গোটা কচি এঁচোড় নিয়ে এসেছিলো, সেটা বানিয়ে নিয়েছিলাম, খুব সুন্দর হয়। আর এত মশলা পেস্ট করে নিয়েছি, মশলার সাথে একটু আবার টক দই দিয়েও একবার পেস্ট করে নিয়েছি পুরো জিনিসটাকে। তো এই মশলা দিয়ে করবো। আম বানিয়ে নিয়েছি, আজকে আমের চাটনি আর পাঁপড় ভাজবো। তো আজকে হচ্ছে এঁচোড় বিরিয়ানি। আর শুধু এঁচোড় না, তার মধ্যে একটা দুশো গ্রামের পনিরও আছে, আলু দিচ্ছি, সমস্ত কিছু দিচ্ছি, অনেক রকম সবজি দিয়ে করছি। খেতে খুব সুন্দর লাগে এই এঁচোড় বিরিয়ানিটা, একদম মুখে লেগে থাকার মতো। পুরো জিনিসটাকে ঘি দিয়েই করবো। আমুলের রান্না করার যে ঘিটা হলুদ রঙের, সেটাই আমি ব্যবহার করি, তো সেটাই কড়ার মধ্যে দিয়েছিলাম। এখন পুরো গোটা এঁচোড়টা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এঁচোড়টা এমনই দানার মধ্যে হয়নি, একদম কচিই ছিল, তো ওই গোটা এঁচোড়টাই করে দিয়েছি। খুব সুন্দর লাগে কিন্তু বিরিয়ানির মধ্যে এঁচোড় বিরিয়ানি। আর পনির বিরিয়ানি তো খাওয়া হয়, এঁচোড়টাই খাওয়া হয় না, তো সেইটাই আজকে করছি। দেখো ওটা পুরো একটা ইয়ে করে ভেজে নিলাম লাল করে। আর এতে অল্প করে শুধু একটু করে লবণ দিয়েছি, আর কিচ্ছু দিইনি। আলুটা একটু ছোটো ছোটো টুকরো করেছি যাতে তাড়াতাড়ি হয়। আর পুরো জিনিসটা ভাবে করতে হবে, সেই জন্য প্রত্যেকটা আনাজ এরকম করে এক এক করে ভেজে নিচ্ছি। আর অল্প পরিমাণ মতো একটু করে লবণ ছিটিয়ে দিচ্ছি, তাহলে ভেতর ভেতর সেদ্ধটা হয়ে যাবে। দেখো সব কিছু ভাজা ভাজা হয়ে গেছে। এদিকে বিনস, ক্যাপসিকাম সব একটু হালকা করে ভেজে নিয়েছি ওই ঘিয়ের মধ্যে। আর এদিকে পনিরটাও ভাজা হয়ে গেছে। পনিরের পিসগুলো একটু বড় বড় সাইজের করেছি, বেশ ভালো লাগবে। মশলাটা এখন কষাচ্ছি এই যে, আর যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ এটাকে কষিয়ে নেবো। আর মিক্সচারটা একটু ধুয়ে এর মধ্যে জল দিয়েছি, তাই জন্য একটু পাতলা হয়েছে। তো এটা যতক্ষণ তেল ছাড়বে ততক্ষণ একটু কষিয়ে নিয়ে আর তারপর আনাজগুলো ওর মধ্যে দিয়ে দেবো। অন্যটা তো ঠান্ডা করতে হয়, তো একটু থালায় ঢেলে আর এই যে ঠান্ডা করে নিয়েছি, নইলে আবার অসুবিধা হবে। এর মশলাগুলো বার করে নিয়েছি, এই যে মিঠে আতর, এটা জাফরান কালার আর গোলাপ জল, আর এর মধ্যে লাগে একটু কেওড়া জল। তো সে সব কিছু বার করে নিয়েছি। আর মশলাটাকে মিক্সচারে গুঁড়ো করে নিয়েছি। মশলাটা ওই রকম যতখানি কিনেছিলাম ওটা মনে হয় একশো গ্রামের আশি টাকা নিয়েছে। ওর মধ্যে ওদের মানে আলাদা আলাদাভাবে জিনিসগুলো থাকে, বলে দিলে বিরিয়ানি মশলা করে দাও, তো সব এক একটু একটু করে দিয়ে আর বানিয়ে দেয়। তো দেখো তেল ছাড়তে শুরু করেছে, আর তার তখনই আমি এই আনাজগুলোর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস এটাকে ভালো করে কষাবো এর মধ্যে। পারলে একটুখানি জল দেওয়া যায়, পুরো জিনিসটা একেবারে ভালো ভালো মানে সেদ্ধ হয়ে যাবে ভাপে ভাপে। তারপর অন্যের মধ্যে দিয়েও আবার আলাদাভাবে সেদ্ধ করতে হয়, ভাবে ভাবে হবে, তখন আরও জিনিসটা দমের মধ্যে সুন্দর হবে।
এখন পরিমাণ মতো আবার একটু নুন দিয়ে দিচ্ছি, কেন সব একটু একটু করে নুন দিয়েছিলাম, সেই পরিমাণ মতো আবার নুন দিলাম। আবার অন্নটা করার সময় একটু ওর মধ্যে লবণ দিয়েছিলাম, তাহলে পুরো জিনিসটা লবণের পরিমাণটা একটা লিমিট থাকবে, সুন্দর ভালোও লাগবে। আর লবণ যদি কম হয়ে যায় আবার বেশি হয়ে যায়, সেটাও ওটা পরিমাপের মতো করতে হয়। তো দেখো আনাজগুলো সব ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ওর মধ্যে দিয়েছিলাম, এখন মশলাতে কষানো হয়ে গেল, সবার শেষে দিলাম পনিরটা। এখন একটু মেয়ে গোলাপ জল আর কেওড়া জল দিলাম, একটু মিঠে আতরও দেবো আর গুঁড়ো মশলাটাও দেবো। আনাজ কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একটু জল দিয়েছিলাম, সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপরে দিয়েছি মশলাটা ছড়িয়ে দিলাম। পুরো জিনিসটাকে মাখিয়ে নেবো। সমস্ত মশলা যেরকম বিরিয়ানিতে অন্নের মধ্যে দেওয়া হয়, সেরকম এই সবজির মধ্যে দিলেও আরও বেশি টেস্ট হয়। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, ব্যাস হয়ে গেছে। ওটাকে এবার মাখাবো, তার আগে আটা কড়া বসিয়ে আমি পাঁপড় ভেজে নিচ্ছি, কেননা চাটনি করবো, আমের চাটনি। প্রভুজি একটা গোটা আম নিয়ে এসেছিলো, সেই আমের চাটনিটা করবো, আর তার সাথে একটু পাঁপড় না ভাজলে হয়, সেই জন্য পাঁপড় ভেজে নিচ্ছি। এগুলো করে নেওয়ার পর তারপরে বিরিয়ানি পাট পাট করে হাঁড়ির মধ্যে দিয়ে আর মাখাবো। কিন্তু এখন এই গ্যাসটা যতক্ষণ অফ করছি ততক্ষণ তো হবে না, তো ওটাকে বা নাবিয়ে রেখে দিয়েছি। পাঁপড় ভাজার পর অনেকখানি রিফাইন তেল ছিল, তো সেটাকে হাতা করে একটু করে তুলে নিলাম। এক চামচ মতো তেল রেখে এর মধ্যে মৌরি আর একটা ছোট্ট মতো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমটা ভেজে নিচ্ছি, একটু লবণ দিয়ে হলুদ দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে মধ্যে জল দিয়ে দেবো, আর তারপরে সেদ্ধ হয়ে গেলে চিনি দিয়ে দেবো। তো চাটনিটাও বসিয়ে দেবো, দিয়ে এখন গুছিয়ে গাছিয়ে নিয়ে, আর বিরিয়ানিটা মাখতে গেলে একটু সময় লাগে, তো এটা হোক। আর এই দেখো পাট পাট করে দিয়েছি। প্রথমে তো ঘিতে হাঁড়িটা পুরো মাখিয়ে নিয়েছি, নিয়ে তার উপরে আবার সবজি দিয়েছি, তারপর অন্ন দিয়েছি, আবার সবজি দিয়েছি, আবার অন্ন দিয়েছি, এরকম করে প্রত্যেকটাকে এরকম পাট পাট করতে হয়। তো এখন আবার ওই অন্নের ওপর সবজি দিয়ে দিলাম, এর ওপরে আবার একটু অন্ন দেবো। অন্নগুলো কিন্তু মানে সব লবণ দেওয়া আছে আর ঘি মাখানো আছে, ঘি ওপরে দিয়ে দিয়েছিলাম যখন ঠান্ডা করছিলাম, ওর উপরে দিয়ে আর ঘিটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। প্রত্যেকটা দানা দানা এমনই হবে, ঘি মাখানো থাকবে, একটার সাথে একটা জড়ানো হবে না, আর খেতেও খুব সুন্দর লাগবে। সেই জন্য ঘি দিয়ে আগে অন্নগুলো মাখিয়ে রাখি। এখন এই অন্নের ওপর আবার একটু মশলা দেবো, যে গুঁড়ো মশলা করে রেখেছিলাম, এই মশলাটা করে রাখলে অনেক দিন থাকে। আর আবার একটু ঘি দিচ্ছি, এটা গাওয়া ঘি, এটা বেশ গন্ধটা আরও বেশি ভালো লাগবে, এমনিতে ঘি দিয়ে সব কিছুই করা আছে। আর একটু গোলাপ জল দেবো এক ঢাকনা করে, আবার একটু কেওড়া জল দেবো, আর আবার একটু মিঠে আতরও দেবো, সব দিয়ে দেবো। প্রত্যেকবারই যতবারই এই মানে পাট করবো ততবারই এরম করে দেবো। একটু মিঠে আতর কয়েক ফোঁটা দিয়ে দিলাম, তবেই তো বিরিয়ানির গন্ধটা সুস্বাদু আরও <laughs> ভালো লাগবে। আর একটু ওই যে জাফরান কালার সে একটু দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে দিচ্ছি। এটা দুধেও গোলা যায়, আমি জলেই অল্প করে গুলেছি, একদম সামান্য পরিমাণে দিচ্ছি, বেশি তো আবার খাওয়া ভালো না, সেই জন্যই অল্প করে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। এখন আবার ওর মধ্যে আনাজগুলো দিয়ে দিচ্ছি, বাদ বাকি যা যা থাকবে, একটু অন্ন বেশি হয়ে যেত কড়ার মধ্যে আবার একটু মাখাতে হবে, তো ওই সবটা দেবো না, হাঁড়ি পুরো ভর্তি হয়ে গেছে। তো এর মধ্যেই যা যা দেওয়ার আবার একটু অন্ন দিয়ে আর এরম করে পুরো হাঁড়িটাকে গ্যাসে বসিয়ে রেখেছিলাম। দমে করেছি, মানে পাঁচ মিনিট মতো দমে রেখেছিলাম। এখন ভগবানের ভোগের থালা সাজা বলে রেডি করে নিয়েছি। মিষ্টি দই ছিল সেই বার করে নিয়েছি, আর এদিকে শসাও বানিয়ে নিয়েছি, চাটনিটাও হয়ে গেছে, সব কিছু করে নিয়েছি। এবার আস্তে আস্তে এই গরম গরম বিরিয়ানি ভগবানের ভোগের থালায় সাজাচ্ছি, গুছিয়ে গেছে নিয়ে এবার তারপর ভগবানকে সেবা দেবো। শসাগুলোকে এরম করে বানিয়েছি আর নিয়ে এখন এই যে সাজিয়ে দিয়েছি। খুব সুন্দর হয় এই এঁচোড় বিরিয়ানিটা, এত সুন্দর লাগে মনেই হবে না এটা এঁচোড়ের বিরিয়ানি, এত টেস্টি হয়। তো এখন ভগবানকে ভোগ নিবেদন করব। আর পাঁপড় ভাজা দিয়ে দিলাম, একটু চাটনি দিয়ে দিয়েছি একটা ছোট্ট বাটিতে, আর একটা মিষ্টি দই দেবো, তার মধ্যে একটা ছোট্ট চামচ দিয়ে তুলসীপত্র দিয়ে ভগবানকে সেবা দেবো। প্রভুজি নিয়ে যাবে। আর এই বিরিয়ানি রান্না করতে অনেকখানি দেরি হয়ে গেছে, প্রভুজি আবার অফিসে যাবে। আসলে একটা দেখতে লাগে বিরিয়ানি, শুধু একটা মাত্র করছি, কিন্তু সময় অনেকক্ষণই লাগে। তো রান্না বান্না দেখো সব হয়ে গিয়ে ভগবানকে সেবা দিয়ে ভগবানের ভোগের থালাও নিয়ে চলে এসেছি, এখন প্রসাদ পাচ্ছি। আর
বিরিয়ানিটা এত সুস্বাদু হয়েছিল, পুরো মুখে লেগে থাকার মতো, প্রত্যেকটা দানা দানা এত সুন্দর লাগছে, মানে একটা চালের দানা ফেলতে ইচ্ছা করবে না, এত সুন্দর হয়েছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর প্রভুজি অফিসে চলে গেছে। ছাদটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, ঝাড় দিয়ে সমস্ত নোংরা পাতা সব ফেলে দিয়েছি, গাছের পাতা সব উড়ে উড়ে চলে এসেছিলো, ঝাড় দিয়ে পুরো ছাদটাকে পরিষ্কার করে নিয়েছি। তো রোদও উঠেছে খুব সুন্দর, আর এখানে তো গরম পড়ে গেছে। আর জামা কাপড় মেলতে এসেছি, ছাদে মেলে দিয়ে আর নিচে যাব, তারপর কাজকর্মগুলো সারবো। খুব রোদ। বিরিয়ানিটা যখনই করা হয় তখনই মানে দুবার তিনবার খাওয়া দাওয়া হবে সেরকমভাবে বেশি করে করা হয়, সেই জন্য হাঁড়ি থেকে হাঁড়িতে বেশি হয়ে গেছে, আবার কড়াতেও একটু বানিয়ে রেখে দিয়েছি, দুপুরে আবার খাওয়া হবে। সন্ধ্যেবেলা বাচ্চারা একটু টিফিন খায়, ওরা খুব ভালোবাসে বিরিয়ানি খেতে, তো সারাদিনের মতো করে নিই। আর ভগবানকে একটু ফলমূল মিষ্টি থাকে সেগুলো দিয়ে দিই, এরমভাবে সেবা দিই। তো বিরিয়ানিটা পুরো প্রসাদ করি না, বারবার করে ওই গরম করতে হয় বলে। যখনই খাওয়া হবে তখনই একটুখানি গ্যাসে বসিয়ে দিলে আস্তে করে দিয়ে খেতে খুব সুন্দর লাগে গরম গরম বিরিয়ানি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরে একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে ফলো করতে ভুলো না। হরে কৃষ্ণ।